উদারতা। উদারতা মানুষের একটি মানবিক গুণ। এই গুণের অধিকারী ব্যক্তিকে উদার বলা হয়। উদারতা হলো অন্যের কথা, কাজ ও চিন্তা ভাবনার প্রতি সহনশীল হওয়া, মানুষকে ক্ষমা করা এবং পরোপকারী হওয়াও উদারতা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায়, কাজে ও ব্যবহারে উদার ছিলেন। তিনি সবসময় অন্যের সাথে উদার মনে মিশতেন, হাসি মুখে কথা বলতেন। তার মধুর কথায় সবাই মুগ্ধ হতো। তার সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি 10 বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছিলাম। আমার কোনো কাজে আপত্তি করে তিনি কখনো বলেননি এমন কেন করলে বা এমন করলি কেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিন্ন ধর্মের লোকদের প্রতিও উদারতা দেখিয়েছেন। তিনি তাদেরকে নিজ নিজ ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছিলেন। একবার এক অমুসলিম ব্যক্তি মসজিদে নববীতে প্রস্রাব করে দিলে কোনো কোনো সাহাবী রেগে যান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, লোকটিকে প্রস্রাব করতে দাও এবং তার প্রস্রাবের পর এক বালতি পানি ঢেলে দাও। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণও ছিলেন উদার ও পরোপকারী। একবার এক ব্যক্তি জনৈক সাহাবীকে একটি ছাগলের মাথা হাদিয়া দেয়। তিনি দেখলেন যে তার প্রতিবেশী অধিক অভাবী। তিনি মাথাটি প্রতিবেশীকে দিয়ে দেন। প্রতিবেশী মাথাটি না রেখে তার চাইতে অধিক অভাবী অন্য ব্যক্তিকে দিয়ে দেন। এভাবে ছাগলের মাথাটি সাত ঘর ঘুরে পুনরায় প্রথম সাহাবীর ঘরে ফিরে আসে। আমরা আমাদের দৈনন্দিন জীবনে উদারতার গুণ অনুসরণ করব। কেউ যদি আমাদের কাছে থেকে টাকা ধার নেয় এবং তার সময় মতো পরিশোধ করতে না পারে, তাহলে আমরা তার সাথে রাগ না করে তাকে সময় দিব। এটা উদারতা। অন্যের বিপদে সাহস যোগাবো, ক্ষুধার্তকে খাবার দিব, বস্ত্রহীনকে বস্ত্র দিব, অন্ধকে রাস্তা পার হতে সাহায্য করব, অন্যের সাথে হাসি মুখে কথা বলবো, বয়স্ক এবং দুর্বলদের সাহায্য করব, দানশীল হব, কথা ও কাজে নম্রতা ও বিনয় প্রদর্শন করব, সবার সাথে সহনশীল আচরণ করব।